ভারতবর্ষে করোনার থেকেও ভয়ঙ্কর রূপ নিচ্ছে যক্ষ্মা বা TB। হু এর রিপোর্ট অনুযায়ী 2023 সালে 80 লক্ষেরও বেশি মানুষ এই রোগের শিকার হয়েছে নতুন করে। এই যক্ষ্মা বা TB রোগটি সাধারণত গরিব মানুষ, যারা কমজোর বয়স্ক মানুষ এবং শিশুদের প্রতি সংক্রমণটা সবথেকে তাড়াতাড়ি ছড়ায় এবং ভারতবর্ষে অতিমাত্রায় এইটা অতি দ্রুত ছড়াচ্ছে, যা কেউ এখন বুঝতে পারছে না। সবাই জানে যে করোনা একটা মহামারী রোগ ছিল বা আছে, কিন্তু ভেতরে ভেতরে যে যক্ষ্মা একটা জায়গা করে নিচ্ছে সেটা সাধারণত সরকার ছাড়া কেউই জানে না। হুইয়ের রিপোর্ট অনুযায়ী 2025 সালে ভারতবর্ষ যে লক্ষ্য নিয়েছিল যক্ষ্মা নির্মূল, সেটা কিন্তু সম্ভব নয়। তার কারণ হচ্ছে ক্রমাগত দ্রব্যমূল্য বৃদ্ধির পরে গরিব মানুষ দুবেলা পুষ্টিকর খাদ্য খেতে পারছে না এবং আর্থিক অভাব, সীমিত স্বাস্থ্য পরিষেবা এবং ঘিঞ্জি পরিবেশ, অস্বাস্থ্যকর পরিবেশ, এরকম পরিস্থিতিতে মানুষ আজ।